হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আচ্ছা বলো তো এটা কি ফলের গাছ? তা আমাদের বাড়িতে এবার প্রচুর হয়েছে এটা। আর এটা তো তোমরা জানোই, অনেকেই জানো, এটার নাম হচ্ছে আমরা বলি লটকা। তা আরেকটা নাম বলি এটা ভুবি। দেখো একদম গাছের গোড়া থেকে ফল ধরছে প্রচুর। আর রথযাত্রার সময় কিন্তু এই ফলগুলো কিন্তু মানে প্রচুর বিক্রি হয়, কারণ ওই পূজাতে লাগে। তো আমাদের বাড়ির তিন পুচকি এটা নিয়ে আলোচনা করছে।
খাওয়া যাবে না তো, পুঁইশাকের বীজ না? এটা হরবড়ি গাছ, তো হরবড়ি হচ্ছে অনেকগুলো। এই যে হরবড়ি,
এই যে বলেই, এই যে বাবা বলেই, এটা পাতা
আর হচ্ছে এইখানটা ওখানটায়
ওখানটা ওখানটা আমি এখানটা এখানটা
সাইডে আছে আরো বড় বড়।
তো কয়েক বছর থেকে প্রচুর পরিমাণে এই ফলটা হচ্ছে, আর প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি আছে এই মানে ফলটাতে। আর আমাদের এখানে কিন্তু আরও কয়েকটা জিনিসপত্র আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো পুদিনা গাছ, দারুণ দারুণ জিনিস এটা, পেটের জন্য কিন্তু দারুণ উপকারী পুদিনা, তোমরা তো জানো। আরও আছে কয়েকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, জাস্ট ওয়েট। পুঁই, তারপরে এই যে এখানে গন্ধরাজ, তারপরে স্থলপদ্ম, জবা ফুল গাছ। তো এই যে আমাদের বিরাট বড় একটা চেরি গাছ, প্রচুর পরিমাণে দেখো চেরি ধরছে, পাকছে এখন, একটু বৃষ্টির জল পেলেই আরও তাড়াতাড়ি পাকতো সব। প্রচণ্ড টক, প্রচণ্ড টক, দেখাচ্ছি তোমাদের।
এইদিকে এখানটায়
এখানটা বাবা, এখানটা বাবা, বাবা এখানটা। ওই যে তিনটা, বাবা তিনটা পাঁচটা ছটা, একটা দুইটা তিনটা পাঁচটা ছটা।
সাদা গাছ কদিন আগে গাছ ছিল, এখন লাল হয়ে গেছে। বল দিয়ে বল, দিয়ে বল, দিয়ে বল,
আমি বলবো।
বল দিয়ে বল।
এটা হচ্ছে জামরুল গাছ, মাত্র ফুল আসছে, কয়েকদিন পরেই কিন্তু প্রচুর পরিমাণে জামরুল ধরবে। তো তখন দারুণ টেস্ট লাগে, দারুণ টেস্ট বলতে কোনো মিষ্টতা নেই, কিন্তু আলাদা রকম একটা গন্ধ আছে, সুন্দর একটা গন্ধ, সের জন্য মানে তাই জন্য দারুণ লাগে।
এদিকে আসো, এই গাছে এটা আমরা বড় আমরা
কি মা কত বড় আমটা, আরো আসে গেছে, তো বড় হবে।
ওই ওই যে ওই যে ওই যে
ছোট
ছোট ছোট আমাদের দিয়ে খেলতে পারবো আমি।
হুম,
দেখো।
কি দেখাচ্ছে? কি দেখাচ্ছে? ও পেয়ারা মাখা।
এটা হচ্ছে গোলাপ জামের গাছ, প্রচুর পরিমাণে এবার গোলাপ জাম হয়েছে, এখনও ফুল ফুটছে, আবার প্লাস অনেক গোলাপ জাম হয়েও গেছে, তবে তেমন পাকেনি এখনও, কারণ বৃষ্টিটা হলেই দারুণভাবে পাকবে। তো তখন তো মানে আমাদের মানে বাড়িতে এত ধরনের ফল আছে কি আর বলি। আর এটা হচ্ছে সবেদা, তোমরা অনেকে চেনো বা অনেকে বলে চিকু ফল সম্ভবত, তা আমি সেটা শুনছি, কিন্তু আমরা নর্মালি এটাকে সবেদা ফলই বলি। দারুণ দারুণ, প্রচুর পরিমাণে হয়েছে, এবার আবার ফুল ধসছে, সামনে আরও হবে। এই তো আমাদের লিচু গাছ, লিচু গাছেও লিচু ধসছে কয়েকটা, কলমের গাছ এটা।
তো থাকবে না, কোনোবারই পাকা লিচু খেতে পারলাম না, কয়েকবার থেকে হচ্ছে কিন্তু খুব মানে পরিমাণে কম। আর যাই হোক, কী করা যাবে। এই দেখো লেবু গাছ, কী হারে লেবু আসছে। একটু বৃষ্টি হলে তো প্রচুর রস হয়ে যাবে, প্রচুর প্রচুর।
বাবা
দাঁড়াও বাবা, এই দেখো কী হারে লেবু ধসছে, কতগুলো লেবু ধসছে।
বাবা এখানে পারো না, এখানে এখানে স্ট্রবেরি থাকে।
কি হলো, এখানে স্ট্রবেরি থাকে?
হ্যাঁ স্ট্রবেরি থাকে।
আচ্ছা, এটা জানো এটা কি গাছ? এটা সয়াবিনের গাছ। এই যে এই ফল, এই ফলগুলো, এই যেগুলো, হুম, এগুলো থেকে এগুলো পরবর্তীতে গুঁড়ো করার পরে এর থেকে কিন্তু সয়াবিন তৈরি করা হয়।
কি এটা কি বাবা?
হুম, আর দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো। এই যে যে এই যে লেবু গাছ দেখো, এই লেবুটা কিন্তু খুব সেন্ট, গন্ধরাজ লেবু এটা।
এটা কি
হুম, এদিকে আসো বাবা, এই সাইডে আসো। এই দেখো কমলা গাছ দেখাই তোমাকে।
বাবা? গোবর পারবে না।
না না কিচ্ছু হবে না, এদিকে আসো। এই যে কমলা গাছ আমাদের, কিন্তু এখনো মানে কমলা ধরেনি, বয়সটা বেশি না গাছের। হুম, বাবা এটা কি বলো দেখি বাবা, এই যে এটা কাঁঠাল, ইংলিশে কি বলে?
টাকা খায়।
জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট কি বলে? জ্যাকফ্রুট। কতগুলো ধরছে তাই না বাবা? অনেকগুলো ধরছে এখানে, বাপ রে বাপ, প্রচুর প্রচুর। এইটুক জায়গাতেই ধরছে, আর উপরে কোথাও ধরেনি, একটা জায়গাতেই। হুম, চলো দেখি।